Malaysia tourist visa এটা হচ্ছে সিক্স মান্থের সিঙ্গেল না, মাল্টিপল এন্ট্রি ভিসা। সো একটা মাল্টিপল এন্ট্রি ভিসা করতে মালয়েশিয়ার কতদিন সময় লাগে, কত টাকা লাগে এবং ডকুমেন্টেশন কী কী লাগবে, এই ভিডিওটা দেখলে I guess আপনাদের এর সময় একটা মোটামুটি ধারণা তৈরি হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি লাস্ট টাইম গেছিলাম আগে সিঙ্গেল এন্ট্রি ভিসাতে, বাট সিঙ্গেল এন্ট্রি ভিসা অনেক আমার কাছে মনে হয় যে প্যারা দেওয়া কেন, একটা ভিসা একবার গেলেই শেষ ভাই, আমার তো দুই তিনবার যাওয়ার প্রয়োজন হতে পারে। হ্যাঁ, আমি চেক লিস্টটা বলবো। অ্যান্ড ভিসা কিন্তু অনলাইনে চেক করা যায়, এখানে সার্ভারটা আসলে আমার ইদানিং কেন জানি কাজ করে না, সো আমি চেক করতে পারতেছি না। আমার হাতে পিডিএফটা চলে আসছে। আমি প্রথমে যদি আপনাদেরকে চেক লিস্টটা বলি কী কী ডকুমেন্টস লাগবে, তাইলে আমার মনে হয় যে আপনাদের বুঝতে সুবিধা হবে। অ্যান্ড আমি খুব টেনশনে ছিলাম because হচ্ছে আমার আরেকটা ভিসা করা ছিল, এটার মেয়াদ ছিল, মানে এখনও এটার মেয়াদ থাকা অবস্থা আবার নতুন করে অ্যাপ্লাই করছি, because ওই পাসপোর্টটা আমি রিনিউ করে নতুন একটা পাসপোর্ট করছি। তো পাসপোর্ট নাম্বার চেঞ্জ হলে তো যেতে পারতাম না, that's why আমি নতুন পাসপোর্ট করে হচ্ছে যে আপনার ভিসাটা ইস্যু করাইছি। আর আমি সাবমিট করছিলাম হচ্ছে একুশ তারিখ, একুশ এক দুই হাজার পঁচিশে, আজকে হচ্ছে তিরিশ তারিখ, ভিসাটা উনত্রিশ তারিখ হয়েছে। টোটাল আট দিন সময় লাগছে ভিসা হতে, ফি লেগেছে আট হাজার টাকা। এইটা হচ্ছে প্রুফ। অ্যান্ড এটা আমি সাবমিট করছিলাম হচ্ছে Malaysian visa application centre Iqbal centre থেকে। এটা হচ্ছে বনানী সুপার মার্কেটের পাশে ইকবাল সেন্টার, আপনারা প্রত্যেকে চিনেন, ওইখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ওরা অথরাইজড এজেন্ট মালয়েশিয়ার ভিসার জন্য। অ্যান্ড এটা হচ্ছে basically Irving group, premier bank, এদের অনেক বড় প্রতিষ্ঠান। সো আমি এদের মার্কেটিং না করি, বাট আমি ওনাদের থ্রুতে করছি আমার ভিসাটা, অ্যাপ্লিকেশনটা করছি, যেহেতু ওনারা অথরাইজড এজেন্ট। এটা কিন্তু অথরাইজড এজেন্ট হলেই সব থেকে ভালো হয়। আপনাদেরকে চেক লিস্টটা বলতেছি কী কী ডকুমেন্টস লাগবে মালয়েশিয়ার ভিসার জন্য, সেই ক্ষেত্রে আপনাদের আমার মনে হয় যে বুঝতে সুবিধা হবে। অ্যান্ড ভবিষ্যতে যারা অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য শুভকামনা রইল। আমার কাছে মনে হয় খুব বেশি প্যারা না, যেহেতু এখন ই ভিসা, মালয়েশিয়ার অনলাইন ভিসা, এইটা খুবই মানে আপনার সুবিধাজনক। আমি আপনাদেরকে চেক লিস্টটা বলতেছি। ওকে, আমারটা হচ্ছে সিক্স মান্থের আরেকবার দেখাচ্ছি। মাল্টিপল এন্ট্রি ভিসা খরচ যেটা বলে দিলাম আট হাজার টাকা লেগেছে, ছয় মাস মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা। প্রত্যেকবার আমি গিয়ে এক মাস করে থাকতে পারবো। এটার মেয়াদ আছে হচ্ছে উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ, লম্বা একটা সময় আছে, রোজার ঈদ কোরবানি দুইবার যেতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড গাইস, মালয়েশিয়াতে আসতেছে যারা আমার ভাই ব্রাদার মালয়েশিয়াতে এবার দেখা হবে, কমেন্টস করবেন কারা দেখা করতে চান অ্যান্ড কোথায় আসলে আপনাদের জন্য সুবিধা হয়। চেক লিস্টে বলতেছি, passport copy with seven months validity, মানে পাসপোর্ট লাগবে যেটার মেয়াদ মিনিমাম কমপক্ষে সাত মাস থাকতে হবে। অল ভিসা কপিস, আপনি কোন কোন দেশে ট্যুর করছেন বা ট্রাভেল করছেন সেটার ভিসা ডিটেলসটা লাগবে। ফটোস টু কপি, দুই কপি ছবি লাগবে, যেটা সাইজ হচ্ছে thirty five by fifty M M, lab print, background সাদা, ম্যাট পেপার, একটু ভালো মানের পেপার দিবেন। Bank statement last six month with solvency certificate. Statement এক জিনিস, সলভেন্সি সার্টিফিকেট আরেক জিনিস। ব্যাংক থেকেই দিবে, ওই ব্যাংকে আপনাকে দিবে, গিয়ে বলতে পারবে ভাই আমি ভিসা করবো বা আমার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট লাগবে। ওনারা দুইটা মিলে চারশো টাকার মতো চার্জ করে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে, আপনাকে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট দিবে।
কিপ নোট, আপনার স্টেটমেন্টে যেই টাকা ব্যালেন্স দেখাইছেন সলভেন্সি সার্টিফিকেটও সেম টাকা ব্যালেন্স দেখাবেন, আদারওয়াইজ একটু কনফ্লিক্ট হয় মাঝে মধ্যে। এখন অ্যামাউন্ট কত লাগবে এটা নিয়ে কোয়েশ্চেন। অ্যারাউন্ড দুই লাখ টাকা দেখাইলে more than safe, at least দুই লাখ টাকা দেখান। মালয়েশিয়ার মাল্টিপল এন্ট্রির জন্য মিনিমাম দুই লাখ দেখাইলে মোটামুটি আপনি সেফ সাইডে থাকতে পারেন। ভিজিটিং কার্ড লাগবে, যেটা হচ্ছে আপনি যদি প্রফেশন ইয়ে দেন, বিজনেস দেন, visiting card, I D card, visiting কার্ডটা প্রফেশন জব হইলেও লাগে, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। দেন লাগবে হচ্ছে ফর বিজনেসম্যান, আপনারা যারা প্রফেশন যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে দিবেন হচ্ছে trade licence, T I N certificate and tax certificate, এবং সেটা ইন ইংলিশ অ্যান্ড নোটারি করা লাগবে। কোম্পানি ইন ইংলিশ বলতে হচ্ছে আপনার এটা ইংরেজিতে অনুবাদ করা থাকবে এবং নোটারি পাবলিক করা থাকবে। কোম্পানির লেটার হেড, যেই কোম্পানি আপনার নিজের ওইটার প্যাডটা দিবেন, লেটার হেড বলতে প্যাডটাই বেসিক্যালি বোঝায়। দেন হচ্ছে যারা জব করেন আপনাদের লাগবে হচ্ছে এনওসি, নো অবজেকশন সার্টিফিকেটের একটা ফরম্যাট আছে, এটা এজেন্সিকে বললে ওরা ম্যানেজ করে দেয় গেস, বাট এটা আপনার লাগবে। পাশাপাশি হচ্ছে লাগবে অফিস আইডি কার্ড আর স্যালারি সার্টিফিকেট লাগবে। স্যালারি সার্টিফিকেট বলতে আপনি কোন কোম্পানিতে জব করেন, আপনি কত টাকা স্যালারি পান সেটা একটা স্যালারি সার্টিফিকেট লাগবে। যদি আপনি স্টুডেন্ট হন আমার মতো, তাইলে হচ্ছে আপনার লাগবে স্টুডেন্ট আইডি কার্ড। দেন যদি আপনি হন ফর চিলড্রেন, মানে যদি বাচ্চা হয় সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে। যদি বয়স সীমা আপনার আঠারোর নিচে হয় তাহলে হচ্ছে বার্থ সার্টিফিকেট, আর আপনি যদি বড় হন সেক্ষেত্রে তো এটার ইস্যু নাই, বা আঠারোর নিচে হলে আপনার বার্থ সার্টিফিকেটটা প্রমাণস্বরূপ অবশ্যই লাগবে। এই হচ্ছে আপনার check list and here is the visa, যেটা পেতে আমার সময় লেগেছে আট দিন অ্যান্ড খরচ হয়েছে আট হাজার টাকা। বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা ট্যুরিস্ট ভিসা প্রসেস করে, আপনারা চাইলে খুব ইজিলি করতে পারেন। Keep note, Alfa Overseas Services বা আমি রাকিব খান কোনো প্রকার কোনো ভিজিট ভিসা প্রসেসিং করি না, আমি আমার নিজেরটা করছি সেটা ভিন্ন বিষয়। ট্যুরিস্ট ভিসা আমরা করি না বা ট্যুরিস্টের কোনো লোকও পাঠাই না, আমরা যেটা করি ওয়ার্ক পারমিট ভিসা করি, যেটা বৈধ ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে উইথ গভর্নমেন্ট পারমিশন, কলিং ভিসাতে আমরা টুকটাক পাঠিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের আপডেট। কেউ প্লিজ ভিজিট ভিসার জন্য আসেন না, আমরা কিন্তু ভিজিট ভিসা প্রসেস করি না, হ্যাঁ এটা একটু নোট রাখবেন। আপনি এমনি চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, আলফাইহান Overseas Services, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. যারা আমাকে সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা এক লক্ষ সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, আপনাদের ভালোবাসা পেলে এটা খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো, যেটা করতে হবে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।